নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি নারকেল পাটিসাপটা। কোনো রকম ভেঙে যাওয়া বা লেগে যাওয়ার সমস্যা ছাড়াই বানিয়ে দেখাবো এই পিঠেটি। এই পিঠেটি আমি যেইভাবে বানাবো, এটা যে পিঠে বানাতে নাও পারে সেও কিন্তু এই পিঠেটি বানিয়ে ফেলবে যদি আমার এই নিয়মটা ফলো করে। তাহলে চলুন পিঠেটি বানিয়ে ফেলা যাক। প্রথমেই আমি একটা নারকেল এই যে ভেঙে নিয়ে এখানে নারকেলটা আমি কুড়িয়ে নেব। এখানে নারকেলটা কিন্তু আমি কোড়ানির সাহায্যে কোড়াইনি, আমি একটা ইউনিক পদ্ধতিতে নারকেলটা কুড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে ভিডিওটা আপলোড করা হয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। নারকেলটা আমার কোড়ানো রেডি হয়ে গেছে। এখন আমি একটা গ্যাসের উপরে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। তাতে অল্প পরিমাণে একটু জল দিয়ে জলের মধ্যে আমি পঞ্চাশ গ্রামের মতো চিনি দিয়ে দেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি ব্যবহার করতে পারেন। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি নাড়তে থাকব। আমি এখানে চিনি আর খেজুরের পাটালি দুটো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু শুধু খেজুরের পাটালি দিয়েও এটা বানাতে পারেন। এখন চিনিটা পুরোপুরি গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব দুশো গ্রামের মতো খেজুরের পাটালি বা গুড়, যেটা আপনারা বলেন। যাই হোক, আমি এটা ভেঙে নিয়েছি পাটালিটা, নিয়ে আমি এখানে দুশো গ্রামের মতো গলিয়ে নিচ্ছি। এখন পুরোপুরি গুড়টা গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। পুরোটাই আমি এখানে দিলাম। আমার এখানে দুটো নারকেল আছে, দুটো নারকেল কোড়া রয়েছে, সেই জন্য আমি মিষ্টির পরিমাণটা এমন দিলাম, আপনারা কম বেশি চাইলে দিতে পারেন। এবারে আমি এটা নাড়তে নাড়তে একটা পুর তৈরি করে নেব, যেন সবসময় নাড়তে থাকবো, যেন কড়াইয়ের গায়ে লেগে না যায়। আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই থাকবে। এখানে একটু দিয়ে দিলাম এলাচের বীজ, সেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা একটু দিয়ে দিলাম এক চিমটি মতো। সুন্দর একটা স্মেলের জন্য আপনারা চাইলে নাও দিতে পারেন। নাড়তে নাড়তে একদম এরকম শুকনো মতো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু হাফ চামচের থেকেও একটু কম ময়দা, কারণ ময়দাটা দিয়ে একটু মিশিয়ে নিলে একটা ক্রিমি ক্রিমি ভাব এসে যায়, যেটা নরম নরম মতো পাটিসাপটা পিঠের জন্য খুবই জরুরি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে পুরটা, শুকনো হয়েছে কিন্তু রসে ভরা, আপনারা দেখলে বুঝতেই পারবেন। আমি রেডি হয়ে গেছে যেহেতু আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। বাটিতে নামিয়ে নেওয়ার পর অবশ্যই এটা ঢাকা দিয়ে রাখবেন, না হলে কিন্তু শুকনো হয়ে যেতে পারে ওপরের দিকটা। এখন আমি ব্যাটার বানা বানিয়ে নেব পিঠেটার জন্য। তার জন্য আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। আর দেখুন আমি একটা বাটি এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এই বাটিটা মেপেই আমি কিন্তু সব উপকরণ এখানে মেশাবো। এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি নিয়ে নিচ্ছি সেই বাটি মেপেই হাফ বাটি ময়দা। আপনারা যে কোনো বাটি নিতে পারেন, কিন্তু সেই বাটিটা মেপেই এইভাবেই মেপে মেপে সব কিছু দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফেরও হাফ মানে চার ভাগের এক ভাগ সুজি, ওই বাটিটা মেপেই চার ভাগের এক ভাগ সুজি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতো চিনি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, পুরোটা গুড় দিয়েও বানাতে পারেন। আমি এখানে দু রকম দিয়েই বানাচ্ছি, মানে পাটালি গুড় যেটা খেজুরের সেটা। আর দিয়ে দিলাম মিষ্টির স্বাদ ব্যালেন্স করার জন্য সামান্য এক চিমটি লবণ। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি এখানে ব্যবহার করবেন। আর এটা অবশ্যই মাথায় রাখতে হবে, আপনারা যেটা দিয়ে জল বা দুধ যেটা দিয়েই আপনারা ব্যাটারটা গুলবেন না কেন, সেটা যেন হাতে সওয়া মতো গরম হয়। দেখতেই পাচ্ছেন আমি এখানে দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু ভালোই গরম ছিল দেখে মনে হচ্ছে, কিন্তু আমি এটা আমার হাতে সওয়াই, আমি সেভাবেই মেখে নিচ্ছি। আমি পুরো ব্যাটারটা এখানে দুধ দিয়েই মেখে নেব। এভাবেই হাত দিয়ে মাখতে হবে, এটা কিন্তু চামচ দিয়ে মাখলে হবে না। হাত দিয়ে এভাবে চটকে চটকে আমি অল্প অল্প করে দুধ মেশাবো আর এরকমভাবে মাখতে থাকবো। মাখতে মাখতে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। দেখুন এখানে আপনারা দেখলে বুঝতেই পারছেন, এখানে আমি মাখতে মাখতে ব্যাটারটা পুরো ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। আর এখন দেখুন দুধ মেশাতে মেশাতে এরকম টাইপের আমি ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরকম পাতলাও না আর একেবারে ঘনও না, এরকম টাইপের আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন এরকম টাইপের একটা ব্যাটার আমি এখন তো রেডি করে নিয়েছি। এখন এটা আমি ঢাকা দিয়ে রাখবো বেশ পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর চলে এসেছি। গ্যাসের ওপরে একটা আমি তাওয়া গরম করে নিয়েছি। তাওয়ার ওপরে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেলও এখানে মাখিয়ে নিতে পারেন। আমি এখানে বেশ কিছুটা ব্যাটার দিয়ে দিলাম তাওয়ার ওপরে, যেখানটা তেল ব্রাশ করেছিলাম সেইখানটা দিয়ে একটু হাতা দিয়ে এরকম করে একটু হালকা করে স্প্রেড করে দিচ্ছি। দেওয়ার পরে মিনিট খানেক ওয়েট করব। ওয়েট করার পর দেখুন আমি ওয়েট করছি, এমন সময় দেখুন পুরো ব্যাটার যেটা দিয়েছিলাম একদম জালিদার হয়ে গেল। দেখুন ভালোভাবে দেখলে আপনি বুঝতে পারবেন জালিদার হয়ে গেছে। আমি এখন এ পুরটা নিয়ে নিলাম, বেশ একটু লম্বা করে দিয়েছি, দিয়ে এক সাইডে দিয়ে এরকম করে রোল করে নেব। একটা পিঠেও কিন্তু ভেঙে যাবে না বা তাওয়ার সঙ্গে লেগে যাবে না। এইভাবে আপনি আমি প্রতিটা পিঠে রেডি করে নিয়েছি। আমি যেভাবে পিঠেটা বানাচ্ছি আপনারা এইভাবে সব পিঠেগুলো রেডি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। দেখুন কত সুন্দরভাবে একদম জালিদার একটা পিঠে রেডি হয়ে গেল। আর পুরটাও দেখুন এই যে দেখা যাচ্ছে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আমি পিঠেটা নামিয়ে নিয়েছি, আমার এতগুলো পিঠে রেডি করা হয়ে গেছে। পিঠেটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে বা পরের দিন যদি আপনারা খান, এটা কিন্তু কোনো মতেই শক্ত হয়ে যাবে না, যেমন নরম তেমনই থাকবে।
আজকের এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আর আপনারা যদি এই পিঠের রেসিপিটা বাড়িতে বানিয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানা জানাতে ভুলবেন না কেমন হলো। আমি একটা ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা নরম আর ভেতরটা একদম রসালো, দেখতেই পাচ্ছেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।